দোস্ত ভালো আছিস?
এই সুকুমার দা
সব লাইভে বল আর বলে ক্লিয়ার হবে। এই প্রোগ্রাম আমরা সেট করেছিলাম, এখানে আমরা হিলাল ভাই আনতে চাইছিলাম। যা লাইভ দিছি আমি, সব জায়গায় ঘুরে যায়। তো তোমাকে আশা বসে রয়েছি কত সময় ধরে।
আর আরাফাত ভাই কই আমি
মুসলিমদের নয়নমণি দুর্গা পূজা, ভালো যাত্রা উৎসব সবার উপস্থিত
আমি বুঝি না ভাই, আরে খালি মোবাইল ধরে রাখো, এই ভিডিও আর কিছু না। সব জায়গা ওই সোজা মঞ্চের লোক আর মহিলাকে একটু দেখা এরম ঘুরে ও আচ্ছা ঠিক আছে, যান উপরে যান, ওই জায়গা যান।
আমাদের মঞ্চে আছে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অনেক নেতা যারা আমাদের বয়োজ্যেষ্ঠ, সমবয়সী এবং ছোট ভাইয়ের মতন সবাইকে শ্রেণীবাদে নমস্কার, সালাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে আমরা কথা বলছি।
কথা বলতে পারলে কথা বলো, আর না আর মানুষদের যাও। হিলাল ভাই আসার কথা ছিল এখানে। আমাদের দলীয় নেতা কর্মী সবার নাম করে একটু মিটিং করে ওই কাজটা কইতে সেই কাজ স্থানীয় লোক কম উঠে, বুঝলিস?
আমরা সনাতন ধর্মের লোক।
স্টেজে তারা উঠেছে, স্থানীয় লোক গেতা কম উঠে, পাই গেতা বেশি উঠে পারে, অসুখ গেতা বেশি উঠে পারে।
আজ আমাদের সেই সবচেয়ে আমরা বড় বড় করতাম বড় পূজা অর্থাৎ দুর্গা পূজা, শারদীয় পূজা, যে যে কথা বলে সেই দিক দিয়ে আমরা সেই সম্মান জানিয়ে আমাদের সনাতন ধর্মের আজ মহাঅষ্টমী পূজা সমাপ্ত হয়েছে। আর সেই উদ্দেশ্যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের রূপসা, তেরোখোদা, দিঘলিয়া এই যারা আমাদের তিনটি উপজেলার নেতা আছেন, তারা আমাদের মঞ্চে আসছেন। আমরা তাদের সবাইকে সুস্বাগত জানিয়ে আমরা কথা বলবো এবং আমাদের এই বাংলাদেশ যে জাতীয়তাবাদী দল আছে তাদের আমরা দীর্ঘায়িত করার জন্য আমাদের মায়ের কাছে আমরা প্রার্থনা করব। সবাইকে ধন্যবাদ।
হ্যালো
বলটি স্কুল মাঠে আমাদের জননেতা। হ্যাঁ, লাইভে পড়ে গেছি বাড়ি
হ্যালো,
কনে।
সকলকে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটবাগ ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। ইতিমধ্যেই আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটবাগ ইউনিয়ন শাখার সাবেক সফল সভাপতি, সফল আহ্বায়ক, পাঁচ নং ঘাটবাগ ইউনিয়ন সার্চ কমিটির প্রথম সদস্য, সকলেরই আস্থাভাজন শ্রদ্ধাভাজন কাকা এস এম এ মালেক ইতিমধ্যেই আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল রূপসা থানা শাখার বিপ্লবী যুগ্ম আহ্বায়ক, আমাদের সকলের আস্থার প্রতীক জনাব এস এম হুমায়ুন কবির ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, সার্চ কমিটির অন্যতম সদস্য, আনন্দনগরের কৃতি সন্তান, যেই মানুষটি পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন নিয়ে সর্বদা সকলকে নিয়ে চিন্তিত এবং সকলের বিপদ আপদে পাশে দাঁড়ানোর জন্য অভ্যস্ত থাকেন। আগামী দিনে পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন পরিষদে আপনাদের ভোটের বিনিময়ে চেয়ারম্যান হিসেবে ইউনিয়ন পরিষদে তাকে আমরা দেখার জন্য অগ্রিম। আনন্দনগরের কৃতি সন্তান জনাব মিকাইল বিশ্বাস ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল খুলনা জেলা শাখার সাবেক সদস্য, সকলের আস্থা ভাজন শ্রদ্ধা ভাজন শিক্ষক আরিফ মোল্লা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, সার্চ কমিটির অন্যতম সদস্য, হিন্দু ধর্মাবলম্বীদের সকলের আস্থার প্রতীক বাবু মহিতোষ ভট্টাচার্য ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
লাইভ
বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, সার্চ কমিটির অন্যতম সদস্য শ্রদ্ধাভাজন কাকা খায়রুল আলম খোকন ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক আমার শ্রদ্ধাভাজন বড় ভাই, শ্রদ্ধাভাজন শিক্ষক মিশকাত মোল্লা ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। সার্চ কমিটির অন্যতম সদস্য, নয় নং ওয়ার্ডের সফল সভাপতি বাবু বিপুল মজুমদার ইতিমধ্যেই আমাদের মাঝে এসে ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সার্চ কমিটির অন্যতম সদস্য, নয় নং ওয়ার্ডের সাবেক সফল সাধারণ সম্পাদক বাবু গৌরচন্দ্র বিশ্বাস। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সার্চ কমিটির অন্যতম সদস্য বাবু হরিদাস বাছার। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী জাসাসের সাবেক সফল সভাপতি, আমাদের সকলেরই শ্রদ্ধাভাজন জনাব Shajalal Lasker. ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সফল সাধারণ সম্পাদক বিধান পোদ্দার। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অঙ্গ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর সহযোগী সংগঠন অঙ্গ সংগঠন যুবদল স্বেচ্ছাসেবক দল স্বেচ্ছাসেবক দলের অন্যতম নেতা পাঁচ নং ঘাটভোগ ইউনিয়নের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ মোস্তাইন শেখ। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম সদস্য আমজাদ হোসেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন সোহেল শেখ। ইতিমধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন যুবদল নেতা শ্রদ্ধা ছেলের ভাইপো জনাব আরাফাত হোসেন। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপি নেতা জিয়া। সকলকেই আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনাদের মূল্যবান সময় আমরা নষ্ট করছি। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সার্চ কমিটির অন্যতম সদস্য রাধাকান্ত শিকদার। আমি এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার নয় নং ওয়ার্ডের সফল সভাপতি সার্চ কমিটির অন্যতম সদস্য বিপুল মজুমদারকে আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
নমস্কার সবাইকে। বলডি গ্রামবাসী আয়োজিত আজকের এই শ্রী শ্রী দুর্গাপুজো উপলক্ষে আজকের এই আয়োজিত সাংস্কৃতিক সন্ধ্যায় জনাব জননেতা আব্দুল মালেক আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাবেক ইউনিয়ন বিএনপির সদস্য সচিব,
আবার একটু লাইভ দিয়ে দাও।
বর্তমান ঘাটবাগ ইউনিয়ন বিএনপির দুই নম্বর সার্চ কমিটির সদস্য
হিলাল ভাই এই আলিম লাইন আলিমও আছে, এই লাইভে আছে,
মিকাইল বিশ্বাস আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
দেখতেছে সবাই।
রূপসা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির শেখ
এ সংক্ষেপ করো দাদা, সংক্ষেপ করো।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। সাবেক ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মিশকাত ভাই সহ বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সবাইকে বলডি গ্রামবাসীর পক্ষ থেকে এবং নয় নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে জানাই শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন।
লোকে লোকালয় আমরা যে প্রোগ্রামগুলো সেট করেছিলাম কেন্দ্রীয় বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক আজিজুল বারী হিলাল ভাইয়ের জন্য এই প্রোগ্রামটা আমরা আনতে চেয়েছিলাম, কিন্তু একটা যে কোনো একটা কারণে ব্যস্ততার মাঝের জন্য এটা আনা হয় নাই। পরবর্তীতে সাবেক সদস্য সচিব মিকাইল বিশ্বাস সহ আমরা কয়েকজন মিলে এই অঞ্চলের নেতা, এই অঞ্চলের সাধারণ জনগণকে সান্ত্বনা বাণী দিতে আসছি এবং তাদের সাথে মত বিনিময় করার জন্য আমরা উপস্থিত হয়েছি।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এবং দেখেছেন শুনেছেন, পাঁচ তারিখের পরে আমাদের এই অঞ্চলে কোনো সমস্যা হয়েছে কিনা, আর আমাদের এই বিএনপির লোক থাকতে কোনো সমস্যা হবে না।
এতটুকু পর্যন্ত লোকে লোকালয় ছিল, আরো পাশে অনেকগুলো লোক হয়েছে। যাই হোক, আমরা পরবর্তীতে আশা করব যে এই অঞ্চলে হিলাল ভাইকে আমরা আবারও সময় সুযোগ করে যে কোনো একটা টাইমে আমরা আনবো, এই সবাইকে বলতেছি।
সম্মানিত উপস্থিতি, আমাদের হিন্দু সনাতনী ধর্মের বারো মাসে তেরো তেরো পূজা, আপনারা এটা স্বেচ্ছায় পালন করবেন।
এইভাবে আমরা সবাইকে সান্ত্বনা দিচ্ছি। আমরা প্রোগ্রাম
এর জন্য আপনাদের পাশে আমাদের জননেতা কেন্দ্র বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক খুলনা চারি ধানের শীষের কান্ডারি রূপসা তেরোখাদা দিঘলিয়া গণমানুষের হৃদয়ের স্পন্দন জননেতা জনাব আজিজুল বারী হিলাল ভাই আপনাদের পাশে সর্বক্ষণ আছে, আপনাদের পাশে আছে আমাদের বিএনপি, সর্বক্ষণ আপনাদের সহযোগিতা করে যাবে।
ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। মালেক কাকা যাতে না আসে সেই ব্যবস্থা করতে। এই
আপনারা স্বেচ্ছায় আপনাদের এই ধর্ম উৎসব পালন করবেন, এই অনুষ্ঠান আপনারা সারা রাত পালন করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
এই লাইভে একটু জুম করে ভাই।
ধন্যবাদ সবাইকে।
লাইভ লাইভ দেখতেছে জুলু ভাই। আমিও খাই।
ধন্যবাদ সার্চ কমিটির অন্যতম সদস্য নয়নগড়ের সাবেক সফল সভাপতি বিপুল মজুমদার। এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য
জুলু ভাই আইছে কই?
এই পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন শাখার সার্চ কমিটির অন্যতম সদস্য, আনন্দনগরের কৃতি সন্তান, আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র জনাব মিকাইল বিশ্বাস।
আমি গ্যাস এই ধর, এই ধর, এই এদিক ধর না।
নমস্কার।
দাঁড়াও দাঁড়াও,
আরে ওটা থো না, এটা একটু ধর আগে। এই বক্তব্য দিয়ে এটা ধর, এই লাইভে দে, এটা পানি বোতল নেই, পানি বোতল
আজকের এই হিন্দু সম্প্রদায়ের
দুটোই দেন
এটা একটু লাইভ ধর।
করে না।
সবচেয়ে ধর্মীয় বড় অনুষ্ঠান
লাইভ। আপনি মুরব্বী মানুষ না, মিষ্টি এত খাতে হয় না, ডায়াবেটিস না মুরব্বী মানুষ, এত মিষ্টি খাতে আরো ডায়াবেটিস বেড়ে যাবে।
শারদীয় দুর্গাপূজা, এই শ্রী শ্রী দুর্গা পূজা মন্দিরের সম্মানিত সভাপতি অরবিন্দ রায় এবং আজকের এই মন্দিরের সম্মানিত সাধারণ সম্পাদক হরিদাস বাসার সহ আমার ঘাটভোগ ইউনিয়ন বিএনপির সকল অঙ্গ সহযোগী সকল বিএনপির নেতৃবৃন্দ ও আমার প্রাণপ্রিয় সনাতন ধর্মের
ওই যে দাঁড়ায় দাঁড়া দেন, ওই যে আমরা প্রথমে দাঁড়ায় থেকে যেটুকু করলেন কাটা ভিডিও
মা ও বোনেরা, আমার ব্যক্তিগত পক্ষ থেকে এই শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন ও পাঁচ নং ঘাটভোগ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে শারদীয়
একটা বোতল নে,
শুভেচ্ছা জানাচ্ছি।
বোতল।
প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে দুঃখের সাথে
দেখিও।
জানাতে হয় যে আমাদের প্রাণ প্রিয় নেতা জননেতা জনাব আজিজুল বারী হেলাল ভাইয়ের আপনাদের এই
ধরে ধরে রাখো।
মানে বলবি না যে এই প্রোগ্রামটা আমরা আনতে চাইছিলাম
মন্দিরে উপস্থিত থাকার কথা ছিল,
আজকে
কিন্তু জরুরি একটা ফোন আসার
মালিক মালিক কাকার ভুল বোঝাবুঝির কারণে
ঐতিহ্যবাহী বলটি গ্রামে যেখানে আজিজুল বারী হিলালের আসার কথা ছিল, হিলাল ভাই
কারণে উনি আপনাদের মাঝে উপস্থিত হতে পারেনি। এর জন্য ঘাটভোগ ইউনিয়ন বিএনপি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করতেছে।
না আসায় আমরা আসলে দুঃখ প্রকাশ করছি। এই এলাকাবাসী যারা দেখেন এই যে বিপুল পরিমাণ মানুষ এখানে দীর্ঘক্ষণ অপেক্ষা করতেছিল, হিলাল ভাইয়ের অপেক্ষায় ছিল।
আর ওনার পক্ষ থেকে আমরা আপনাদের মাঝে এসেছি এই
একশো পার্সেন্ট মহিলা আছে।
হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে এই আনন্দ ঘন উৎসব শারদীয় দুর্গাপূজা
এখানে একটা মেলায় পরিণত হয়েছে। এই সব মা বোনেরা হিলাল ভাইয়ের অপেক্ষায় ছিলেন, তাই হিলাল ভাই জরুরি কাজের জন্য আসতে পারে না, এই জন্য আমরা তাদের মাঝে
ভাগাভাগি করতে এসেছি
মালিক কাকার কথা বলিস না,
হ্যাঁ
আপনাদের মাঝে আমরা,
হিলাল ভাই আসতে চাইছিল কিন্তু মালিক কাকা ফেরত দিন কয়ে যা তুই আল্লাহর কি কথা, এর জন্য তোর পাঁচ হাজার টাকা দিবানি।
যে আপনারা সুন্দরভাবে
দে আগে দে,
এই উৎসবটা পালন করতে পারেন, এজন্য দীর্ঘ এক সপ্তাহ
তুই গেলে এইটুকু কথা এইটুকু একটা বার করে দা। তোরে যে আমি স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্টের সমর্থন দিলাম, তা কি এর মানে লাগতো?
আমরা আপনাদের সম্প্রদায়ের লোক নিয়ে বিভিন্ন পর্যায়ে কয়েকটা মিটিং করেছি যাতে আপনাদের আইন শৃঙ্খলা
এখানে আসতে চাইছিল কিন্তু আমাদের মালিক ভাইয়ের জন্য একটু সমস্যা হয়ে গেল। মালিক ভাই কথাটা মিস মিস্টেক না হলে এখানে হিলাল ভাইকে আমরা আইনেই ছাড়তাম ইনশাল্লাহ।
অনেক লোক। রূপসার সভাপতি Shajalal Lasker তারা ঘুরে না আসলে
সুন্দরভাবে থাকে, কোন রকম
আর রূপসা থানার জাসাসের
সভাপতি হিলাল ভাইরে
ব্যাঘাত
সাবেক সভাপতি
কইলে এখানে আনতে চাইছি।
না ঘটে। এজন্য আমাদের
Shajalal Lasker অনেক শ্রম দিয়েছেন আজকের এই এই বলটি গ্রামের এই
কেন্দ্র বিএনপির তথ্য বিষয়ক সম্পাদক খুলনা চার আসন
প্রোগ্রামে আনার জন্য
পূজা মন্দিরে মা বোনেদের নিয়ে আলোচনা সভার আয়োজন করার তিনিও আমাদের একজন।
থেকে যিনি ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, উনি আমাকে আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে যে সনাতনীদের
এখানে উপস্থিত আছে রূপসা থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির শেখ,
মন এই
পাশে থেকে সার্বক্ষণ তাদের সাহায্য সহযোগিতা করবে তোমরা।
জনি লস্কর সাবেক ছাত্রনেতা, বর্তমান যুবদল রূপসা থানা যুবদলের সাধারণ সম্পাদক পদপ্রার্থী, জেলা বিএনপির সাবেক সদস্য
আজকে আপনাদের মাঝে
টাকা নেই
আরিফ আরিফ হোসেন মোল্লা,
সামান্য কিছু
যেভাবে পৌঁছে পরিচালিত এত সুন্দর আমি খুশি
ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক খায়রুল ইসলাম খোকন,
উপদক্ষণ নিয়ে এসেছি
ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মহিতোষ ভট্টাচার্য, যুগ্ম আহ্বায়ক মিশকাত মোল্লা।
তার আজিজুল বারী হিলাল ভাইয়ের পক্ষ থেকে।
হ্যাঁ, ওই তো হিলাল ভাই যদি আসতো অনেক খুশি হতো, লোক লোক লোক
বলেছি তো
তাই আজকের সভার সম্মানিত
আজকের মা বোনেরা দুঃখ প্রকাশ করলো হিলাল ভাই আমাদের এখানে আসলো না।
সভাপতি ও সাধারণ সাধারণ সম্পাদক আমাদের সাথে এখানে এসে বসবেন।
যাই হোক, আমরা তাদের আমাদের Shajalal Lasker তাদেরকে ব্যক্ত করেছে যে আমরা অচিরেই হিলাল ভাইকে কিছুদিন আগে আপনাদের মাঝে এনেছিলাম, কালী পুজোয় বড় অনুষ্ঠান হবে এখানে,
ডেট দিয়ে আমরা আনবো
আর
সেই সেই
আর হিলাল ভাই এখানে প্রধান অতিথি হিসেবে গেস্ট থাকবেন, সেই আশা আর সেই আশা ব্যক্ত করেছেন ঘাটবাগ ইউনিয়ন বিএনপি এবং জাসাস যুবদল অন্যান্য সংগঠনের নেতৃবৃন্দ।
বিশেষ করে এই ওয়ার্ডের দীর্ঘদিন যে মানুষটি আপনাদের আমাদের
এখন সংক্ষিপ্ত কিছু আলোচনা করছেন ঘাটবাগ ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মিকাইল বিশ্বাস।
দলীয় নেতৃবৃন্দ দীর্ঘদিন যারা এই অঞ্চলে আপনাদের দেখাশোনার দায়িত্ব নিয়েছেন, যেরকম তাদের নামগুলো না বললে নয়,
আর Shajalal Lasker শাহসুর খালিদ ইসলাম খোকন খালি কলা খাইয়েই যাচ্ছে,
এই অঞ্চলে আছে হরিদাস বাসার, এই ওয়ার্ডের অত্যন্ত পরিশ্রমিক নেতা।
তা কিন্তু পাঁচশো পাই।
আমরা যার হাতে বিএনপির দায়িত্ব দিয়েছি দীর্ঘ পনেরোটি বছর আপনাদের সাথে নিয়ে প্রতিটি প্রোগ্রাম সফল করেছে,
দাও দাও ঘোরে আর খালি খাওয়ার জন্য ঘোরে কিরা
আমাদের আমজেদ কাকা আছে,
আমাদের প্রিয় মানুষ, প্রিয় সহযোদ্ধা
হ্যাঁ,
আসলে সেই পুরন কর্মী আমাদের আলাইপুর গ্রামের,
বিপুল
আমজাদ শিকদার।
ওই যে ছোট কাইলে যা হোক ছোট কাল থেকেই সেই বিএনপি পরিবারের সাথে জড়িত।
মজুমদার। আপনাদের মাঝে আর একজন নেতা যাকে আমরা দীর্ঘদিন এই ওয়ার্ডের দায়িত্ব দিয়ে রেখেছিলাম, আপনাদের এই ধর্মের সনাতনীদের প্রিয় মানুষ গৌর বিশ্বাস, বর্তমান কমিটির কৃষক দলের সম্মানিত সাধারণ সম্পাদক বিধান পোদ্দার,
কিছু কুচক্রী মহল আমজেদ কাকার পিছনে লাগতে চায় এবং তার চাইনা দেশে দলে ভালো অবস্থানে থাকুক।
টাকা আর বলা লাগে ও সহ এই অঞ্চলের সকল নেতৃবৃন্দ।
সহ এই অঞ্চলে যাদের বিএনপির দায়িত্ব দেওয়া আছে তাদেরকে আমরা নির্দেশ দিয়েছি, কোন রকম যেন তোমাদের এই পূজা উদযাপন করতে যেন কোন রকম বিঘ্ন না ঘটে, এজন্য সার্বক্ষণ তোমরা তাদের দিকে খেয়াল রাখবে।
এটা তো পানি খাই।
যাই হোক, আমি আর কথা বলবো না। আপনাদের সবাকলের সুস্বাস্থ্য কামনা করতেছি। আগামী দিন আপনাদের মাঝে যদি আবার আসতে পারি সেই দোয়া করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার এই সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন রূপসা থানা বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির শেখ।
মায়ের তালাক দিয়ে পাঠাই দেবে কাম করিস নাই।